হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর ১২-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো একটি ইম্পোর্ট সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, স্ক্রিনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন সাইকেলটি ২০ ইঞ্চি এবং সাইকেলটির নেমটি যদি বলা হয় তাহলে সাইকেলটির নাম আপনারা দেখতে পাচ্ছেন আপলেট। এবং সাইকেলটির কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, ব্লু কালার, এবং হুইলগুলো ব্ল্যাক, পাশাপাশি মাঠগার্ডটা ব্ল্যাক, সিটটা ব্ল্যাক হওয়ার কারণে সাইকেলের কালারটা কিন্তু অনেক বেশি ফুটে উঠছে। তো ভিউয়ার্স, সাইকেলের বিষয়ে কথা বলা শুরু করার আগে আমরা সাইকেলের ফ্রেমটা সম্পর্কে জানবো। এখানে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস। আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু কোনো একটা জায়গায় জয়েন্ট নাই, তো জয়েন্টলেস পাশাপাশি অ্যালুমিনিয়াম। আর এখানে যে স্টিকারগুলো দেখতে পারবেন এটা কিন্তু স্পেশাল স্টিকার, বা অন্য অন্য সাইকেলের মতো ওই স্টিকারটা না। আবার আপনার ম্যাট ফিনিশিং কালারের যে স্টিকারটা থাকে ওইটার মতো না, এটা সম্পূর্ণটা আলাদা। এটা আপনার যখন আলো পড়বে তখন এটা চিকচিক করবে। তো এটা আরও সাইকেলটার আকর্ষণীয় একটা দিক। এবং বাচ্চাদের মনোরঞ্জনের জন্য সাইকেলটির পিছনে যে মাঠগার্ডটি দেওয়া আছে এখানে কিন্তু সুন্দর একটি ব্যাকলাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মোড আছে, তিনটা মোড আছে, এই যে একটা স্থির হয়ে থাকবে। এরপর ভিউয়ার্স, আমরা যদি সাইকেলটি আরও কিছু বলতে চাই তাহলে সাইকেলটি একটি গিয়ার সাইকেল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 21 স্পিডের একটি সাইকেল। এটা শুধুমাত্র পিছনে।